আসসালামু আলাইকুম বন্ধুরা, যে নৌকাগুলো দেখতেছেন এগুলো হলো মীরগঞ্জ নদীর পাড়ে। এই নৌকা থেকে আমরা কিছু জ্যান্ত মাছ কিনলাম। এরপর চলে গেলাম আমরা মীরগঞ্জের বাজারে। সেখানে যেয়ে আমরা জ্যান্ত চিংড়ি মাছ কিনলাম। যত প্রকারের মাছ কিনলাম সবই এই নদীর মাছ। বন্ধুরা, ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
কত পাচ্ছেন? আছে কি? কত কত পাচ্ছেন? না,
আপনার লাগে তার সঙ্গে বেশি হয়ে যায়।
না, উঠতে পারবো না।
তাহলে
আনতে আছি ভাই।
ওইটা ওইটা বড়।
আনি তো কামার দেব।
যেত তো মাছ তো যেত না।
এই না দিন।
হ্যাঁ, পাঁচ ছয় সাত আট নয়। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য বন্ধুরাও দেখতে পারে।
নেন, মাঝখানে লই যান বড় ভাই।
না না না।